নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমি যে ব্লগটা করব, আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হলো বকখালি। বকখালি যাওয়ার অভিজ্ঞতাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আপনারা যদি কখনো বকখালি ঘুরতে চান তাহলে কিভাবে যেতে হবে এই ভিডিওটার মাধ্যমেই আমি আপনাদের বলে দেবো। শিলিগুড়ি থেকে আমার বান্ধবীরা এসেছিলো সাত তারিখ শুক্রবারে, আমরা বকখালি গিয়েছিলাম আট তারিখ শনিবারে। দেখুন, আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, তখন বাজে সকাল আটটা। আমার একদম ছোটোবেলার বান্ধবী, আমরা ক্লাস কেজি থেকে এক একই স্কুলে পড়াশোনা করতাম। তো আমরা যাচ্ছি কৃষ্ণনগর স্টেশন। আমরা ভেবেছিলাম নটার লোকালটা ধরবো, তার জন্য কৃষ্ণনগর স্টেশনে যাচ্ছে। তো টুকটুকি করে যাচ্ছে। এটা আমার বান্ধবীর হাজব্যান্ড এবং মেয়ে। ঘূর্ণি থেকে কৃষ্ণনগর আসতে কুড়ি মিনিট মতো সময় লাগে। এর আগের বারও আমরা দু হাজার বাইশ সালে জুন মাসে ওদের সাথে দীঘা গিয়েছিলাম। বান্ধবীদের সাথে ঘুরতে তো ভীষণ ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগছে, আমার মেয়েও খুব আনন্দ পাচ্ছে, আমাদের পুরো পরিবারই খুব খুশি। তো স্টেশনে দাঁড়িয়ে আছি। সেদিন ট্রেনের খুব প্রবলেম ছিল, অনেক ট্রেন বাতিল ছিল। আমরা ধনধান্য এক্সপ্রেসের টিকিট পেয়েছিলাম। লোকাল ট্রেনের অ্যানাউন্সমেন্ট না হলে টিকিট দেবে না বলছিল। তো স্টেশনে সেদিন প্রচুর ভিড় ছিল। তো আমরা ট্রেনে উঠে গিয়েছি। আমি সিট পেয়েছিলাম নৈহাটি গিয়ে, আর ওরা তার আগে পেয়েছিল, রানাঘাটে সিট পেয়েছিল। যাই হোক, এবার একটু বসে আছি, মেয়ে আর আমি জানলার পাশে বসেছি, মেয়ে আর আমি একটুখানি রিলস করছি। ধনধান্য এক্সপ্রেস নৈহাটির পরে লাস্ট স্টেশন চিতপুরেই থামে। তো আমরা দমদম নেমেছিলাম, কারণ দমদমে একটু সিগন্যাল প্রবলেম হচ্ছিলো, ট্রেনটা দাঁড়িয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম দমদম থেকে ধর্মতলা যাব, ধর্মতলা থেকে বাসে উঠবো, বকখালি গিয়ে নামবো। মেট্রোর টিকিট কাটতে যাচ্ছিলাম, সেই সময়ই অ্যানাউন্স করেছিল ডাউন শিয়ালদা লোকাল আসছে। তো আমরা ভেবেছিলাম শিয়ালদায় চলে যাই, তারপরে সাউথের ট্রেনগুলো ধরবো। সাউথের ট্রেনে তো কোনো প্রবলেম ছিল না, মেন লাইনে প্রবলেম হচ্ছিলো। ট্রেনে ওঠার পর দমদম থেকে বিধাননগরে গিয়ে ট্রেন আবার দাঁড়িয়ে যায়। এক ঘন্টার মতো ট্রেন দাঁড়িয়ে থাকে। আমরা ভেবেছিলাম শিয়ালদা হয়তো ট্রেন যাবে, ওয়েট করতে করতে এক ঘন্টা হয়ে গেছিলো। তো তারপরে আমরা বিধাননগর থেকে শিয়ালদার জন্য বাস ধরি। দেখুন ট্রেনগুলো সব দাঁড়িয়ে আছে। আর এর মধ্যে আরাধ্যার তো খুব খিদে পেয়ে গেছিলো, আরাধ্যা স্যান্ডউইচ খেলো আর প্যাটিস খেয়েছিল, আমরা সবাই খেয়েছিলাম। আমরা ভেবেছিলাম দুপুরবেলা শিয়ালদাতেই খাওয়া দাওয়া করবো। সকালবেলা আমরা খেয়ে গিয়েছিলাম, কিন্তু তখন বাজে তিনটে পঁচিশ আর তিনটে তেত্রিশ মিনিটে ট্রেনটা ছিল। সকালবেলা আমরা সবাই ভাত খেয়েই এসেছিলাম।
তো আরাধ্যা ট্রেনে পাঁপড় খাচ্ছিল, আরও কিছু টুকটাক খাবার খেয়েছিল, পেয়ারা, ডালমুট, পেপসি এগুলো। লক্ষ্মীকান্তপুরে নেমে গিয়েছি, তখন বাজে পাঁচটা পনেরো। তো আমাদের সাড়ে ছটার ট্রেন ছিল। এই আলু মাখাটা দিয়ে দারুণ টেস্টি করে ঝালমুড়ি মাখা হয়েছিল। লক্ষ্মীকান্তপুর স্টেশনে এই ঝালমুড়িটা পাওয়া যায়। আমাদের এখানে তো আলু মাখা দিয়ে ঝালমুড়ি হয় না, কিন্তু এই তরকারিটা ভীষণ টেস্টি ছিল। আপনারা যদি কোনোদিন যান তো খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। লক্ষ্মীকান্তপুর থেকে আমরা সাড়ে ছটা নামখানা লোকাল ধরেছিলাম, ডাইরেক্ট নামখানাও আছে। এরপর আমরা অটো স্ট্যান্ডে পাঁচ মিনিট মতো হেঁটে অটোতে এসে বসি। বকখালি পৌঁছাতে আমাদের সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তো আমার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিলো। দেখুন হোটেলে আমরা চলে এসেছি। হোটেল খুঁজতেও একটু সময় লেগে গিয়েছিলো। আমরা পৌনে দশটার সময় হোটেলে পৌঁছেছিলাম। আর এখানে সমুদ্রে দশটার পরে আর নামতে দেয় না। তো দেখুন পিছনে আরাধ্যা বসে আছে। সঠিক টাইমে ট্রেন পেলে আমরা তিনটের মধ্যে পৌঁছে যেতাম। সেখানে রাত পৌনে দশটা হয়ে গেছিলো। তো আমরা এখন খেতে যাচ্ছি। টায়ার্ড ছিলাম সারাদিন, তো রাতে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠেই সমুদ্র দেখতে চলে গেলাম এবং স্নান করতে। তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো এটা অন্বেষা রেস্টুরেন্ট। অন্বেষা রেস্টুরেন্টটা খুবই ভালো। তো এখানে আমরা দিয়ে অর্ডার দিয়েছিলাম পেটাই পরোটা আর ঘুগনি। পরোটাটা শিলিগুড়িতে পাওয়া যায় না, তো এই পরোটাতে আমার বান্ধবীদের খুবই ভালো লাগে খেতে। তো আসার সাথে সাথে আমার মেয়ে দেখুন জলে নেমে গিয়েছে, ওর তো ভীষণই আনন্দ হচ্ছে। বকখালির সমুদ্রে পাথর নেই, দীঘার সমুদ্রে যেমন পাথর আছে, বকখালির সমুদ্রেতে শুধু বালি। কিন্তু দীঘার মতো অতটা ঢেউ নেই, ঢেউটা অনেকটাই দূরে। ওই দেখুন অনেক দূরে যা দেখা যাচ্ছে, অত দূর গিয়ে তবে ঢেউ পাওয়া যাবে। তো আমার মেয়ে তো খুবই খেলা করছে, জল পেয়ে তোর ভীষণ আনন্দ। এই দেখুন খুব দূরে দেখা যাচ্ছে ঢেউ, এতটা দূরে ওখান থেকে গিয়ে ঢেউ পাওয়া যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমি একটু যাচ্ছি দূরের দিকে। আমার বান্ধবীর হাজব্যান্ড এবং মেয়ে ওরা তো আগেই চলে গেছে, তো আমিও একটু যাই। আমার হাজব্যান্ড ও জলে নামেনি, ও মেয়েকে দেখার দায়িত্বেই ছিল। ওর অতটা ইন্টারেস্টও লাগে না, জলে না নামলেও ওর ভালো লাগে। কিন্তু আমার শুধু সমুদ্র দেখলেই ভালো লাগে না, জলেও নামতে হবে, স্নানও করতে হবে। তো এই দেখুন, এই যে এখানেই হচ্ছে ঢেউ, কিন্তু দীঘার মতো অতটা ঢেউ এখানে নেই। একা একা আসছিলাম, ওদের সাথে যাই হোক দেখা হয়ে গেল। তো আমরা একসাথে একটু আগিয়ে গেলাম। আমার কিন্তু এই সমুদ্রটাও ভীষণ ভালো লেগেছে, একটা নতুন অভিজ্ঞতা হয়েছে।
দীঘার সমুদ্রটাও খুবই সুন্দর, পুরীর সমুদ্রও খুবই সুন্দর, কিন্তু এই সমুদ্র আমার ভীষণ ভালো লেগেছে। তো আপনারা একবার এসে দেখতে পারেন, এখানকার সাইট সিনগুলো খুব ভালো। দেখুন আমার মেয়ে তো জল থেকে ওঠার নামই নেই। আমরা এখানে এগারোটা পর্যন্ত ছিলাম। আমার মেয়েকে টেনে তো তুলতেই পারছিলাম না জল থেকে। ও কি আমি দূরে গিয়েছি বলে ও যেতে চাইছিলো, তো অতটা দূরে তো আর নিয়ে যাওয়া যায় না, একটুখানি আমি নিয়ে গিয়েছিলাম, অল্প খুবই কাছে। তো আমরা তিনজন ফটো তুললাম, মেয়ে আমি ফটো তুললাম, আর আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুললাম। আমরা ভীষণ আনন্দ করেছি। আপনারাও এসে একবার দেখতে পারেন, বকখালির সমুদ্রটা খুবই সুন্দর। আপনাদের আশা করছি ভালোই লাগবে। প্রত্যেকটা অভিজ্ঞতাই আলাদা রকম, আর প্রাকৃতিক জিনিস সবই সুন্দর। তো আমরা এগারোটার পরে স্নান টান করে হোটেলের দিকেই যাচ্ছি। বিকালে আবার বেরোবো, সবই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকের মতো ব্লগ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।